আমরা আজকে supreme court আইনজীবী সমিতির নবনির্বাচিত আমাদের যে কমিটি, আমাদের 10 জনের যে কমিটি, আমাদের সাধারণ সম্পাদক, দুজন ভাইস প্রেসিডেন্ট, দুইজন যুগ্ম সাধারণ সম্পাদক, একজন ট্রেজারার এবং চারজন আমাদের সদস্য সমন্বয়ে তাদের নেতৃত্বে আজকে আমরা এই বঙ্গবন্ধুর যে আজকে মাজার, এই টুঙ্গিপাড়ার ঐতিহাসিক যে টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর যেখানে জন্ম এবং যেখানে তার আজকে যিনি শায়িত আছেন চিরনিদ্রায়, সে বঙ্গবন্ধুর মাজারে আমরা শ্রদ্ধা জানানোর জন্য সবাই এসেছি। আমাদের সঙ্গে প্রায় 5 শতাধিক আইনজীবী আমাদের সঙ্গে আমরা এখানে এসেছি। আমরা ইতিমধ্যেই আমাদের যে শ্রদ্ধা, সেই পুষ্পার্ঘ্য আমরা অর্পণ করেছি এবং জাতির জনকের এবং তার পরিবারের সদস্যদের জন্য আমরা একসঙ্গে দোয়া কামনা করেছি যে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। একই সঙ্গে আমাদের স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, তাদেরও আমরা মাগফিরাত কামনা করেছি। এবং একই সঙ্গে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, আজকে বঙ্গবন্ধুর যে অসমাপ্ত কাজ, এই বাংলাদেশের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা যেটা জাতির জনক সারা জীবন দেখেছিলেন, আমাদের মুক্তিযোদ্ধা দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে যেন বাংলাদেশ আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধ সোনার বাংলা আমরা করে তুলতে পারি এবং আমরা জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করেছি, তিনি যেন দীর্ঘায়ু হন এবং আমরা সবাই যেন তাকে সহযোগিতা করি এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যেন সফল হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমরা সবাই এখানে মোনাজাত করেছি। আমরা দেশের এবং জাতির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেছি। আমরা এগুলো সম্পূর্ণ করে আমরা এখন আবার আমরা গোপালগঞ্জ হয়ে আমরা ঢাকার মুখে আমরা রওনা দিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।